আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে শ্যামবাজার থেকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি এবং গরম তাজা খবর নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারে প্রত্যেকটা ঘরেই কিন্তু সবগুলোই আমদানি আছে। দাম আসলে কমছে কমছে কমছে, আজকে নাকি একটু দম খাইছে। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে তা আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ এখন একটু আছে ভালোই,
ভালোই আছে। দামও তো অনেক কম,
দাম কম। এখন আবার আলুর দাম আর পেঁয়াজের দাম আবার হঠাৎ করে বাড়া শুরু করছে।
হঠাৎ করে বাড়া শুরু করেছে।
জি,
এখন মনে হচ্ছে কুয়াশার জন্য মনে হচ্ছে বাড়ছে নাকি, কারণ ক্ষেত থেকে কৃষক আমদানি উঠাতে পারছে না মনে হচ্ছে।
কুয়াশার জন্য বাড়ছে। হ্যাঁ জি।
এত তাড়াতাড়ি কমার কথা,
না, এতে কৃষক বাঁচে না, কৃষক তো একেবারেই মরার অবস্থা।
মরার অবস্থা,
যেই পরিমাণে এক কেজি আলু যদি 15 টাকা কেজি বিক্রি করে, তার কি থাকে?
কিছুই থাকে না।
কিছুই থাকে না। ঢাকার মধ্যে যদি 15 টাকা বিক্রি করে, সেখানে তো আরো কম।
সেখানে উঠাতে উঠানে হাটে আনছে, হাটে এনে এখানে আনছে।
উঠাতে হাটে আনছে, এখানে আনছে, সেক্ষেত্রে অনেক কম।
আপনি যদি এখানেই 15 টাকা বিক্রি করেন,
15 টাকা বিক্রি করি, এখানে তো আরো দাম কম।
সেখানে কৃষক পর্যায়ে 8-10 টাকা পাই কিনা সন্দেহ আছে
মোটামুটি আলুটা যদি আপনার 30 থেকে 40 টাকা কেজি থাকে, এটা হচ্ছে আপনার পারফেক্ট।
বর্তমান বাজার রেট।
বর্তমান বাজারের মধ্যে 30 থেকে 35 টাকা কেজি পাইকারি পাইকারি।
এটা খুচরা না পাইকারি? পাইকারি,
আর যদি 50 টাকা বা 40 টাকা বিক্রি করে খুচরা, তাহলে সেটা ঠিক আছে।
ঠিক আছে, মানে অন্যান্য দ্রব্যমূল্যের তুলনায়
হ্যাঁ, দ্রব্য মূল্যের তুলনায়, অন্যান্য দ্রব্য মূল্যের তুলনায় আলুটা একেবারেই কম, একেবারেই কম।
একেবারেই কম।
হাফ লিটার পানির দাম 20 টাকা, 1 কেজি আলু হইলো 12 টাকা।
বর্তমানে হাফ লিটার পানির দাম 20 টাকা, এক কেজি আলুর দাম 15 টাকা। তাহলে সেক্ষেত্রে কৃষক কিভাবে বাঁচবো?
কি অবস্থা আল্লাহ! এখন চায়ের দামের সমান হয়ে গেছে আলুর দাম,
চায়ের দামের চায়ের থেকেও কম, চায়ের থেকেও কম।
চায়ের থেকে কম।
এক কাপ দুধ চা খাইতে গেলে 15 টাকা লাগে, তাহলে সেক্ষেত্রে চায়ের থেকেও আলুর দাম প্রায় কম।
তাই এই কথা বুঝে কে এখন?
এই কথা তো বুঝে না, কাস্টম ভোক্তা কমে পায়, এখন ভোক্তা খুশি, কিন্তু আগে কৃষক পর্যায়ে বেঁচে থাকতে হইব।
কিন্তু
আমরা আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়াতে দেখতেছি কৃষক কিভাবে হাহাকার করে মরতেছে।
কিন্তু এক মাঘে তো শীত যায় না, কৃষক মরলে আর কিন্তু বাঁচবে না,
না, সেটা ঠিক আছে, যে দেশে আপনার কৃষকের মনে করেন বাইচা থাকবো, ভালোভাবে থাকবো, সেই দেশটা আরো উন্নত হইব। কারণ জমি জমায় যদি মানুষ চাষবাস না করে, উন্নত কিভাবে হবে?
এটাই বাস্তব। একটা চমৎকার কথা বলেছেন। তার মানে না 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 না, অবশ্যই কৃষি প্রধান দেশে কৃষি উৎপাদন বাড়াতে হবে।
প্রযুক্তি দিয়ে তো আর উন্নতি হয় না, প্রযুক্তি দিয়ে কি আর উন্নতি হয়? উৎপাদন নির্ভরযোগ্য হতে হবে।
আজকে মালটা কত বিক্রি করছেন?
আজকে সাদা আলু বিক্রি করতেছে আপনার 16 টাকা, লাল আলু বিক্রি করতেছে আপনার 16, 17।
16 টাকা। আর এই লালটা 16-17।
জি,
দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, দাম অনেক কম। আর ম্যাজিক,
এটা হচ্ছে আপনার ম্যাজিক বলে, আবার 7 আছে, ওটি আবার একটু দাম কম, ওইটার দাম ওইটা 13, 14 টাকা।
ওইটার দাম মানে আরো কম। ওইগুলো যায় কেমন? 13-14 টাকা।
জি, আরো কম, হ্যাঁ।
মানে ওইটার দাম আরো কম। আর এইগুলো কত বিক্রি করছেন পেঁয়াজগুলো?
এটা হচ্ছে মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ, এটা বিক্রি করতেছি আপনার 43, 42।
ঝিটকার পেঁয়াজ কত বিক্রি করছেন? 43, 42। এই পিছনে গুলো কি, কোনগুলো?
পিছনের গুলো হচ্ছে ফরিদপুর, ফরিদপুর বিক্রি করতে এসে 38, 42।
ফরিদপুর কত বিক্রি করছেন? 38, 42 টাকা বিক্রি করছেন। আর এই যে দেখতেছি মোটা মনে হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর হচ্ছে 38, 40।
38, 40।
জি,
আচ্ছা, এখানে বড় বড় আলু দেখতে পাচ্ছি, এইগুলো একই আলু নাকি?
সেটা এই আলুর জাতি ভিন্ন, এটার নাম হচ্ছে আপনার সাগিদা।
সাগিদা কত বিক্রি করছেন?
সাগিদা বিক্রি করতেছে আপনার 17, 18।
17, 18, মানে একদম ফার্স্ট ক্লাস, ওয়ান ক্লাস।
জি হ্যাঁ, বিভিন্ন জাতের থাকে।
আর এই রসুন যাচ্ছে কেমন? এই রসুন
রসুন অফ হোয়াইট হচ্ছে আপনার, রসুনের দাম বিগত এক সপ্তাহের মধ্যে একটু বাড়ছিল, এখন একটু আবার কমছে।
এখন একটু কম।
জি, এখন অফ হোয়াইট রসুন বিক্রি করতেছে 8 থেকে 10।
এর কত বিক্রি করছেন? 8 থেকে 4। হোয়াইটটা
হোয়াইটটা হচ্ছে আপনার 13 থেকে 15।
13 থেকে 15 বিক্রি করছেন। আর এই যে কেরালা আদার খবর কি,
কেরালা আদার দামও কমছে।
কত?
কেরালা আদা আপনার বস্তা কাটা 70 টাকা, আর 5 কেজি নিলে আপনার 80 টাকা।
চায়না আদার খবর কমছে।
চায়না আদার দামও কমছে, চায়না আদা 200 টাকা থেকে 160 টাকা আসছে।
এই তো বাজার।
জি, ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট, মায়ের দোয়া বাণিজ্যালয়।
ঠিকানা
মোবাইল নাম্বার বলতে হবে 01957543539।
দিলে দিবেন। অসংখ্য ধন্যবাদ। খুচরা বিক্রেতার কাছ থেকে জানবো তারা কেমন কিনছে। আসসালামু আলাইকুম।
সালাম।
বড় ভাই কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভাইজান, আপনারা তো পেঁয়াজ আলু কিনছেন, কি মনে করছেন?
পেঁয়াজ আলু বর্তমান যে বাজার, এই বাজারে কৃষক টাকা পাচ্ছে না, কৃষক ক্ষতিগ্রস্ত হইতেছে। আর পেঁয়াজ আলুর বাজার আর একটু দাম বাড়া উচিত, কারণ কৃষক যে টাকা দিয়ে এই ফসল ফলাইছে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না।
এটা অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ, এটা দেখতে হবে, আমাদের সাধারণ মানুষের দেখতে হবে, কারণ আমরা ঢাকায় থাকি, আমরা ছোটখাটো ব্যবসা করি, আর যারা কিনে তারা সবসময় কম দামে কিনতে চায়, কিন্তু কৃষকদের দিকে তাকাইতে হবে।
এক্ষেত্রে সরকারি একমাত্র সিদ্ধান্ত নিতে পারে,
হ্যাঁ, সরকার নিতে পারে, কিন্তু সেটা সরকার দেখতে হবে এটা।
কেন এলসি আমদানি কম করতে পারে অথবা এলসি আমদানিপুর ট্যাক্স বেশি আরোপ করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান দিকে এলসি আমদানি কম করতে হবে।
তাহলেই কিছুটা সহনীয় হতে পারে।
হ্যাঁ, কিছু সহজে হবে, কৃষক বাঁচাইতে হবে আমাদের মোট কথা কৃষক বাঁচাইতে হবে।
কৃষক বাঁচাতে হবে, মধ্যে কথা, কৃষক বাঁচাতে হবে। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
আমি শ্যামলী আদাবর থেকে।
আদাবর থেকে। আপনার দোকানে বিক্রি করবেন।
হ্যাঁ,
আজকে বাজার কেমন দেখতেছেন?
আজকে বাজার গতকালকে থেকে একটু হালকা একটু চড়া।
একটু চড়া, আলু 1 টাকা বাড়ছে নাকি?
হ্যাঁ, গতকালকে থেকে। হ্যাঁ, পেঁয়াজ আজকে গতকালকে থেকে 2 টাকা বাড়তি, আজকে আলু 1 টাকা বাড়তি, কিন্তু গতকালকে আরো কম ছিল।
এই তো বাজার। ধন্যবাদ।